বলেন, মানুষ বসবাসের জায়গা চাঁদ না জমিন? হ্যাঁ, জমিন বসবাস করতে গেলে মানুষের সুবিধার জন্য কখনো স্নায়ু আলু, কখনো মায়াবী আলুর দরকার। এজন্য আল্লাহ পাক মানুষের গোলাম হিসাবে চাঁদকে পয়দা করেছে, চাঁদে বসবাসের জন্য না। তো বিজ্ঞানকে প্রশ্ন করতেছে, আপনারা যে চাঁদে প্লট বিক্রি করতেছেন, তো মানুষ চলাচলের জন্য, বসবাসের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, যার নাম হচ্ছে পানি। পানিকে বলা হচ্ছে আল মাউ হায়া, পানির অপর নাম জীবন। বলেন, পানির অপর নাম কি? পানি ছাড়া মানুষ চলতে পারে না। তো চাঁদের দেশে পানি পাইছেননি? পানিটা নিয়ে আসেনি, খালবিল আসেনি। বিজ্ঞান কমা এখনো পাই নাই, চেষ্টা চলছে, পাওয়া যাইতে পারে। মানুষ কোথাও বসবাস করলে পশু পাখির প্রয়োজন হয় পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য, গাছগাছালির দরকার হয় অক্সিজেনের জন্য। আর ভাই কথা বলেন না কেন? বিষাক্ত পানির দরকার হয় আপনার নাইট্রোজেনটা খাওয়ার জন্য। তো এগুলো আছে কিনা? ও প্রাণী এখনো খুঁজে পাই নাই, বাকি একটা প্রাণীর পায়ের ছাপ পাইছি কয়েক কোটি বছর আগে, ভালো করে তালাশ করলে পাবো। এগুলো হলো সব বাউতাবাজি, আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা। মনে রাখবেন, একমাত্র মানুষের বসবাসের স্থান হচ্ছে পৃথিবী। এটা আল্লাহ মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদেরকে জানাইয়া দিলেন। বলেন, মানুষ বসবাস করবে চাঁদে না দুনিয়াতে?